আমরা ইতিমধ্যে মসজিদে কোবায় চলে এসেছি। এটা হচ্ছে ইসলামের প্রথম মসজিদ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে গড়া প্রথম মসজিদ। নিশ্চয়ই মিম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, এসেছেন, নামাজ পড়েছেন। আলহামদুলিল্লাহ, স্বচক্ষে দেখছি। এখানে সবাই জমজমের পানি খাচ্ছে, বরকতময় জমজমের পানি। এ হচ্ছে মসজিদে কোবা, খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতময় একটি মসজিদ, যেখানে নামাজ পড়লে অনেক বেশি ফজিলত। আসরের নামাজ শেষ, সবাই বের হয়ে যাচ্ছে, আমরা এখন বের হয়ে যাব ইনশাআল্লাহ। আবার যদি কখনো সুযোগ হয় এখানে এসে নামাজ পড়ে যাব। আসসালামু আলাইকুম, সবাইকে একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আমি Mofazzal Hossain Rony. আজকে মদিনায় আমার তৃতীয় দিন। আজকে ডিসেম্বর মাসের এক তারিখ, পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ, জুম্মাবার। জুমার নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে এখন আমরা আমাদের গ্রুপ সহ আমরা মদিনা জিয়ারতে বের হয়েছি। এই যে আমাদের গ্রুপের সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে, গাড়ি আসবে। আমাদের জন্য এই একশো আটচল্লিশ নম্বর বাসটি বরাদ্দ হয়েছে। তো আস্তে আস্তে উঠে যাই বাসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত আল্লাহর মেহমানগণ, আমরা পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় আলহামদুলিল্লাহ আজকে একটি পবিত্র জুমার সালাত আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে জোটাইছে। আমরা আজকে সালাতুল জুমা ইনশাআল্লাহ জামাতের সহিত সুস্থতার সঙ্গে মসজিদে নববীতে আদায় করতে পেরেছি, যে আল্লাহ আমাদেরকে এই সুন্দর সুযোগ তৈরি করে দিয়েছেন, সেজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত আল্লাহর মেহমানগণ, আপনাদের সাথে যে ওয়াদাবদ্ধ ছিলাম যে পবিত্র মক্কা এবং মদিনার মধ্যে আপনাদের অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আর কিছু কিছু ইসলামী নিদর্শনগুলি দেখানো হবে। এর মধ্যে মদিনাতুল মুনাওয়ারায় আমরা ইনশাআল্লাহ সর্বপ্রথম আজকে মদিনা জিয়ারার উদ্দেশ্যে বের হয়েছি। আমরা সর্বপ্রথম আজকে মসজিদে কোবা, যেটাকে ইসলামের প্রথম মসজিদ বলা হয়, আমরা সেই মসজিদে কোবার মধ্যে ইনশাআল্লাহ আমরা সর্বপ্রথম উপস্থিত হয়েছি।
মসজিদে কোবা হচ্ছে ইসলামের প্রথম মসজিদ। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় আসলেন, আসার পরে তিনি সর্বপ্রথম যে মসজিদটা নিজের হাতে বানাইলেন সেটা হচ্ছে মসজিদে কোবা, আমরা যেটার মধ্যে এখন যাব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরবর্তীতে আল্লাহর হাবিব মসজিদে নববী, যেটাতে আমরা নামাজ পড়ি এখন, মসজিদে নববীতে আমরা আল্লাহর হাবিব সরকার মদিনা পরবর্তীতে মসজিদে নববী সৃষ্টি করেছেন, তৈরি বানিয়েছেন। যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা আলহামদুলিল্লাহ মসজিদ নববীতে আজকে অনেকদিন পর্যন্ত নামাজ পড়তেছি। আজকে আমরা এসেছি মসজিদে কোবা, ইসলামের প্রথম মসজিদ, যে মসজিদে আল্লাহর হাবিব নিজে তৈরি করেছেন। কিন্তু পরবর্তীতে মসজিদ নববী হওয়ার পরে মানুষ যাতে মসজিদে কোবাকে না ভুলে যায়, আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি মসজিদে কোবা এসে দুই রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে একটি কবুল উমরার সওয়াব লিখে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। উমরা করার বিনিময় যে সওয়াব, একটা উমরা করলে যে সওয়াব, ঠিক তদ্রূপভাবে মসজিদে কোবার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলে, নফল নামাজ আদায় করলে আল্লাহর হাবিব বলেছেন একটা কবুল উমরার সওয়াব। তাই ইনশাআল্লাহ আমরা মসজিদে কোবাতে আমরা দুই রাকাত নামাজ আদায় করব। যারা ওযু নাই তারা দ্রুত ওযু করবেন, আর যাদের ওযু আছে তারা পুরুষরা পুরুষদের সাথে মসজিদে প্রবেশ করবেন, মহিলারা তাদের নামাজের জায়গা আলাদা, তারা মহিলারা মহিলাদের সাথে নামাজের ব্যবস্থা রয়েছে, সেখানে ওযু করে, ওযু যদি থাকে তাহলে ওযু করার প্রয়োজন নেই, আর যদি না থাকে তাহলে ওযু কইরা মহিলাদের সাথে একসাথে একসাথে ঢুকবেন, একসাথে বের হবেন। যেহেতু একসাথে ঢুকলে আর একসাথে না বের হলে কিন্তু কেউ হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে অনেক বাস। আমরা ইনশাআল্লাহ এই মসজিদে কোবায় দুই রাকাত নফল নামাজ আদায় করব। নফল নামাজ পড়ে আমরা ছোট পরিসরে একটু দোয়া ইস্তেগফার আদায় করে আমরা মোনাজাত দিয়ে চলে আসবো।
আমাদের গ্রুপের সবাই এখানে এই যে আসতেছে আস্তে আস্তে করে। মাশাআল্লাহ, মসজিদে কোবা অনেক সুন্দর মসজিদ, মসজিদে কোবা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। এটা হচ্ছে মসজিদে কোবার প্রবেশপথ। আঙ্গিনা অনেক সুন্দর, অনেক বড়, বিরাট একটা আঙ্গিনা। এটা হচ্ছে মসজিদে কোবার প্রবেশপথ। চার গম্বুজ, চারটি বড় পিলার দেখা যাচ্ছে। মাশাআল্লাহ।
মসজিদে কোবায় নামাজের সুযোগটা কেউ মিস করতে চায় না, দুই রাকাত নামাজ। মাশাআল্লাহ, মারহাবা। এটা ইসলামের একটা নিদর্শন, পুরাতন একটি নিদর্শন। মাশাআল্লাহ। আজান হয়েছে, নামাজ হলো। মাশাআল্লাহ। মসজিদের ভিতর অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এই মসজিদটি নির্মাণ করেন, ইসলামের প্রথম মসজিদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মসজিদে আসতে পেরেছি। সবাই দুই রাকাত করে নামাজ পড়ছে। এখানে সবাই জমজমের পানি খাচ্ছে, বরকতময় জমজমের পানি। মিনারটি দেখ, মিম্বরটি দেখাচ্ছে, এই যে নিশ্চয়ই মিম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, এসেছেন, নামাজ পড়েছেন। আলহামদুলিল্লাহ, স্বচক্ষে দেখছি। এখানে আসরের জামাত হবে একটু পরে, তো এই সুযোগে আমরা আসরের জামাতটাও পরে পরে যাব। এখানে আপনার মসজিদে কোবার চারপাশটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে চারপাশ দেয়াল, উপরে ছামিয়ানা দেওয়া। এই হচ্ছে মসজিদে কোবা, খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতময় একটি মসজিদ, যেখানে নামাজ পড়লে অনেক বেশি ফজিলত। আসরের নামাজ শেষ, সবাই বের হয়ে যাচ্ছে, আমরা এখন বের হয়ে যাব। এই পর্বে মসজিদে কোবা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে অন্য একটা নিদর্শনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আল্লাহর মেহমানগণ, আমরা মসজিদে কোবা, যেটা ইসলামের প্রথম মসজিদ, আলহামদুলিল্লাহ দুই রাকাত নামাজ এবং আমাদের ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল আসর আমরা আজকে মসজিদে কোবাতে জামাতের সহিত আদায় করতে পেরেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।